আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরীক্ষার্থীরা, আমি আন্তরিক দুঃখিত, আমি এই তোমাদের Chapter eight পরিবহন সমস্যা থেকে উদাহরণ এগারো এই এটা বুঝেছিলাম এই সমস্যার সমাধানটা, কিন্তু ক্লাস অনেক লং হয়ে যাওয়ার কারণে আমি প্রথম অংশটুকু শুধু বক্সটুকু বুঝাইছি। কিন্তু পরবর্তীতে যে তারা যে প্রশ্ন বলছিল যে সমস্যাটি আদি বুনিয়াদি মৌলিক অনুকূল সমাধান নিয়ে করো, এই আদি বুনিয়াদি মৌলিক অনুকূল সমাধান এবং মোট ব্যয় এটা বের করে দেখায়নি আর কি। তো আমি আরেকটা ক্লাস নিয়ে আসছি এই নিয়ে, এই উদাহরণ এগারো নিয়েই। তো আমি এখন আজকে তোমাদের এখান থেকে বুঝাই দেবো, একদম সহজ। তো আমরা শুধু এই বক্সটা বোঝা ইম্পর্টেন্ট, এই জন্য বক্সটা বোঝা জরুরি, যেহেতু বক্সের কাজটা বোঝা জরুরি এই জন্য বক্সের কাজটা আমি আলাদা রাখছি। এই ক্লাসগুলো যেহেতু লং হয়ে যায় অনেক, তোমরা আবার তোমরা অনেকে আছে আবার লং ক্লাস দেখলে তোমরা আবার বিরক্ত হও, আবার বেশি কথা বলো বিরক্ত হও, একটা জিনিস বারবার বোঝাইলে বিরক্ত হও, এই জন্যই আর কি আরেকটা ক্লাস দিলাম। তো এখন আর কথা বলাবো না। তো দেখো খেয়াল করো, আমি বলছিলাম এটা পুরো ক্লাসটা অবশ্যই দেখবা, না দেখলে লাভ নাই, এটা বুঝতে না, এবার বাজবো। খেয়াল করো, এটা কিন্তু আমি ম্যাট্রিক্স কল্পনা করতে বলছিলাম, তাই না? যদি ম্যাট্রিক্স কল্পনা করি তাহলে এটা হচ্ছে এটা সারি, এটা সারি, এটা সারি, এটাও কি এটা সারি, ঠিক কীভাবে এটা কলাম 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 এগুলো, তাই না? তাহলে ম্যাট্রিক্স আর সারি কল্পনা করে আমরা এখন যে মানগুলো আমরা এই ঘরের ভিতরে যেই ঘরগুলোতে আমরা কাজ করছি, যে যে ঘরগুলোতে আমরা সংখ্যা নিয়ে কাজ করছি, এই ঘরগুলোর এই সংখ্যাগুলাই হলো মূলত আমাদের আদি বুনিয়াদি অনু মৌলিক অনুকূল সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। এই মৌলিক অনুকূল সমাধানগুলো আমরা এখন লিখে বলবো। এখানে আমি লিখে ফেলতেছি, পর তোমাদের বোঝাইতেছি। আমি আগে লিখি, খেয়াল করো আমি লিখে ফেলছি। এখন আমি তোমাদের দেখাবো যে এই বক্স থেকে মূলত কীভাবে মানগুলো নেওয়া হয়। এই যে লিখছি আমি, সুতরাং আদি মৌলিক অনুকূল সমাধান। এখন এই বক্স থেকে কীভাবে লেখা হয় দেখো, খেয়াল করো আমাদের প্রথম মানটা কিন্তু এই আটশো, আমরা এই ঘরে কাজ করছিলাম আটশো নিয়ে। তাহলে এই প্রথম ঘরটা যদি আমরা ম্যাট্রিক্স নিয়ে চিন্তা করি, সারি নিয়ে চিন্তা করি, তাহলে সারি এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, প্রথম সারির কয় নম্বর কলাম? পাঁচ নম্বর কলাম, তাই না? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, খেয়াল করছো? এখান থেকে শুরু হয়েছে এক দুই তিন চার পাঁচ। তোমরা উপরে যে ওয়ান টু থ্রি লেখা ফোর ফাইভ লেখা আছে না, তোমরা এটা খেয়াল করবা, তাহলে সহজ বুঝতে পারবা। খেয়াল করো এটা কিন্তু ফাইভ। তাহলে এটা যদি আমরা প্রথম সারি যে ওয়ান কল্পনা করি, তাহলে প্রথম সারি আমরা যদি এক্স ধরে নিই, মানটা যদি এবার ধরে নিই আমরা, এখান থেকে লিখি আমি এক্স ধরে নিলাম, তাহলে ওয়ান মানে এই ওয়ান দেওয়া প্রথম সারি বোঝাইলাম, ওয়ান নিলাম। আর এই যে ফাইভ, তাহলে ফাইভ এক নম্বর সারির পাঁচ নম্বর ঘরে মানটা আছে, তাহলে আটশো, তাহলে যে ফাইভ দিলাম, তাহলে এক নম্বর সারি পাঁচ নম্বর কলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি লিখে বলতেছি আটশো। পরে একইভাবে এখানে দাও, তাহলে এটা দুই নম্বর সারি, এখানে কোনো আর মান নাই, আছে? এখানে কিন্তু আর কোনো ঘরে আর কোনো মান নাই। তাহলে এই দেখুন দুই নম্বর সারি, দুই নম্বর সারি, এই যে ও টু, এটা দেখে বুঝবা। তাহলে দুই নম্বর সারি যদি আমরা নিই, তাহলে দুই নম্বর সারি নিলাম, দুই নম্বর সারির এক নম্বর কলামই কিন্তু প্রথম কলামই, তাহলে যে এক নম্বর কলাম না ওয়ান না, তাহলে এক নম্বর কলামে কত আছে? চারশো নিলাম। পরবর্তীতে আমি সবগুলো নিতেছি গা, তোমরা অবশ্যই বুঝবা, আশা করি তোমরা নিজেরা লিখে বলবা বুঝা।
আচ্ছা আমি দেখাই দিই, সমস্যা নাই, এটা ক্লাস তো একটা আলাদা ক্লাস না। এই দেখো টু ওয়ান মানে কি দুই নম্বর সারির এক নম্বর কলাম, এই যে একুশ বা two one, X two one. পরে দেখো এক্স দুই নম্বর সারির চার নম্বর কলাম, তাহলে এর দুই নম্বর সারি যে ও টু, দুই নম্বর সারিতে গেলাম, তো চার নম্বরে দেখো চার নম্বর আছে কত একশো, এই যে আমি একশো লিখছি। পরে এক্স তিন নম্বর সারি দুই নম্বর কলাম, তো তিন নম্বর সারি এই যে প্রথম এই যে এক নম্বর প্রথম ঘরে কোনো মান নাই, তাহলে দুই নম্বর আছে, তাহলে তিন নম্বর সারি দুই নম্বর কলাম, এই যে দুই নম্বর না, এই যে টু দুই নম্বরে, তাহলে এক্স থ্রি টুতে কত আছে চারশো, তাহলে আবার কি লিখলাম আমি চারশো। ঠিক একইভাবে পরবর্তীতে খেয়াল করো তোমরা, পরবর্তীতে মানগুলো কি আবার লেখা শেষ, তাহলে পরবর্তীতে আবার তিন নম্বর সারি, তাহলে আমরা তিন নম্বর সারি নিলাম, তিন নম্বর সারির দুই নম্বর কলাম, তাই না? তিন নম্বর সারির কি দুই নম্বর কলাম, তারপর তারপর তো দুই নম্বর কলাম লেখা শেষ। তারপর দেখো এখন তিন নম্বর সারির তিন নম্বর কলাম, এই যে তিন ডি থ্রি, এই যে তিন, তাহলে তিন নম্বর সারির তিন নম্বর কলাম কত আছে দুইশো, তাহলে তিন নম্বর সারির তিন নম্বর কলাম কত নিলাম আমরা দুইশো, তাহলে নেওয়া শেষ। পরবর্তী দেখো আবার তিন নম্বর সারির চার নম্বর কলাম কিন্তু আছে, চার নম্বর এই চার, এই চার, এই যে তিন, তাহলে এক্স নিলাম আমরা থ্রি চার, তার মানে তিন নম্বর সারির চার নম্বর কলাম, এই যে তিন নম্বর সারির এই যে চার নম্বরে চার খেয়াল করো তিনশো, তাহলে কত নিলাম আমরা তিনশো। তার পরবর্তীতে আবার কি আছে দেখো সবগুলো লেখা শেষ, একটা মানি আছে, তাহলে এখানে চার নম্বর সারি, তাহলে আমরা এক্স ফোর নিলাম, চার নম্বর সারির কয় নাম্বার এই যে তিন, তার মানে তিন নম্বর কলাম, তাই না? তাহলে চার নম্বর সারির তিন নম্বর কলাম, চার নম্বর সারির তিন নম্বর কলাম কত আছে তিনশো। আশা করি তোমরা বুঝতে পারছো। এভাবে তোমরা প্রত্যেকটা সংখ্যা প্রত্যেকটা এভাবে মানগুলো ঘরের ভিতরে মানগুলো যে মানগুলো আমরা বের করছি এই মানগুলা লিখে পারবা। এভাবে লেখার পরবর্তীতে কাজ হলো এর মূলত একটা সূত্র প্রয়োগ হয়, সূত্রটা তোমাদের আমি একবার দেখাই দিই। সূত্র অনুযায়ী লিখলে হয়, আবার সূত্র না লিখলে তোমার মতো করে তুমি লিখে লবো, মুট বের করে ফেললেও সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর আমি একবার দেখাই তোমাদের। দেখানোর আগে আমি আরেকটু কথা বলি, খেয়াল করো আমরা যেই ঘরগুলোতে মান পাইছি, দেখো এই প্রথম সারিতে কিন্তু আমরা এখানেই মান পাইছি, তাহলে এখানে আটশো আর কত তিন না, তাহলে আটশো আর তিন মোট বাইজ আমরা বের করবো। আমি মোট ব্যয়টা লিখি তোমাদের, তাহলে মোট পরিবহন ব্যয় এবং লিখে ফেলি এবং মোট পরিবহন ব্যয়, তাই না? এটা কিন্তু সহজ, এটা কিন্তু তুমি সূত্র দা করতে পারবা আবার সূত্র ছাড়া করতে পারবা। খেয়াল করো এই মোট পরিবহন ব্যয় বের করবো আমরা, তাহলে এখানে তো প্রথম ঘর কত পাইছি আমরা আটশো আর তিন না, এই তিন এই সংখ্যার ঘরে কিন্তু আটশোটা আছে, তাহলে আটশোর সাথে তিন গুণ, আটশোর সাথে তিন গুণ করে পরবর্তীতে কি আছে চারশো আর চার না, এই ঘরে চারশো, আবার চারশোর সাথে চার গুণ, আটশোর সাথে তিন গুণ করে যোগ, আবার চারশোর সাথে চার গুণ করে যোগ, পরবর্তী কাছে একশো, তাহলে একশো লগে ছয় গুণ করে যোগ, পরবর্তী কাছে চারশো, এই চারশো লগে চার গুণ করে যোগ, দুশো লগে ছয় গুণ করে যোগ, তিনশো লগে ছয় গুণ করে যোগ, এভাবে সবগুলাই শেষ। তাহলে এভাবে গড় করে যোগ করে দিলে, গুণ করে যোগ করে দিলেই মূলত সমাধানগুলো চলে আসে। তারপর আমি তোমাদের সূত্রটা দেখাই। সূত্র ওই যে এখানে কিন্তু যে এগুলোতে সি বোঝাইতেছে, এগুলো যে ফাইভ এইট সিক্স এগুলো কিন্তু সি বোঝাইতেছে। আমি দেখাই তোমাদের এখানে সূত্রটা, এই দেখো সূত্র, এই যে এক্স এক নম্বর সারি পাঁচ নম্বর কলাম এক্স পনেরো সি পনেরো, তার মানে এক্স পনেরো সি পনেরো মানে কি এটাও তো এই পাঁচ হতো, এক নম্বর সারির এক নম্বর কলামে না পাঁচ মানটা, এই যে তারা যে পাঁচ নিচে যে এই যে পাঁচ। তারপর কিন্তু তারা সরাসরি লিখে পাচ্ছে গুণ করে, সূত্রটা লিখে সরাসরি গুণ করে, তোমরা সূত্র না লিখলে অঙ্ক সমাধান করে দিতে পারি, অঙ্ক জাস্ট সমাধান করে দিলে সূত্র না লিখলেও চলবো। তারপর যে সূত্র নিতে পারো, দেখো সূত্র তোমার দেখাই দিয়েছি আমি, সূত্র সূত্র কি এনে সবগুলো গুণ হয়েছে। দেখো এটা তারা কি ধরছে, এটা সি ধরে নিয়ে কাজ করছে, তাহলে এটাও কি সি ওয়ান ফাইভ লিখছে, দেখো সি ওয়ান ফাইভ। পরবর্তী দেখো সি টু ওয়ান, এ দেখো N X two one C two one, X two four C two four, X three two C three two, X three three C three three. কারণ কি আমরা তো শুধু এই যে মানে আটশো নিছি, তিন তো নিছি না, চারশো নিছি, চার তো লিখছি না, চার লিখছি এনে লিখছি না। আমরা শুধু এই আদি বুনিয়াদি অনুকূল সমাধানের এই যে সারি বড় কলম বরাবর যে ঘরগুলোর কাজ করছি, আমরা এই ঘরগুলো যে সংখ্যাগুলো ব্যবহার করছি এই সংখ্যাগুলো লিখছি এখানে। কিন্তু পরবর্তী সংখ্যার ভিতরে এই যে ভিতরে বক্সের ভিতরে আর ছোটো বক্সের ভিতরে যে সংখ্যাগুলো আছে এগুলো কিন্তু লিখছি না। তোমরা ইচ্ছা করলে সি এভাবে লেখা, এ দেখো এখানে সি ফিফটিন লেখা, এই প্রথম সংখ্যা কত তিন লিখতে পারতা, সমস্যা আছে না তো লেখো, কোনো সমস্যা নেই। পরবর্তী হয় যে সি কত টোয়েন্টি ওয়ান, কারণ কি দুই নম্বর সারির এক নম্বর কলাম না, চারশো লিখতে পারতা। পরে আবার একইভাবে সি দেখো দুই নম্বর সারির চার নম্বর কলাম, তাহলে সি চব্বিশ, এক্স সি চব্বিশ, এনে নিচে সি চব্বিশ লিখে কত লিখতে পারতা, এখানে কত আছে ছয় লিখতে পারতা, তাই না? একশোর ঘরে কত ছয় না? পরে C N X thirty two লিখতে পারতা, C thirty two, C thirty two লিখলে কত লিখতা চারশো, তাহলে চারশো করে কত চার, তাহলে কত লিখতা চার লিখতা, এভাবে লিখে বলতে পারতা, কোনো সমস্যা নেই। তারপর আমি তোমাদের সবচেয়ে সহজ করে দেখাই দিই, এই ক্লাস রং করার কোনো দরকার নেই, অলরেডি একটা বড় ক্লাস দিছি এই এই সমস্যার, আমি ডাইরেক্ট লিখে বলতেছি, তোমরা সহজেই বুঝবে, সূত্র সারি করে বলবা, সমস্যার সমাধান করে দিয়ে আসতে বলি নাম্বার পোলামন তো এ নিয়ে বের বাজাই দিয়ে মনে রাখতে পারে না, নকল করার চিন্তা করে, নকল কতটুকু হয়, নকল করলে ধরা, নকল না করতে পারলে সমস্যা তো ইমপ্রুভ থেকে যাবো। আর তোমার তো এটা থার্ড ইয়ার, তাই না? আবার এখন তো বর্তমানে আনকমন প্রশ্ন করতেছে, কম করতেছে না, দেখা গেছে কোন থেকে কোন প্রশ্ন নিতেছে, সর্বোচ্চ দুই থেকে তিনটা কমন করতেছে তাইলে। আর বিশেষ করে লিনিয়ার প্রোগ্রামিং আমি প্রায় অনেকগুলো ক্লাসে লিনিয়ার প্রোগ্রামিং দুই তিনটা ক্লাসে আমি বলছি তোমাদের যে লিনিয়ার প্রোগ্রামিং একমাত্র সাবজেক্ট যে সাবজেক্টে তোমাদের প্রশ্নগুলো রিপিট কম হয়, আর কোন সাল থেকে কোন সালে মারা দেয় এটা বোঝা যায় না সহজে। এই জন্য লিনিয়ার প্রোগ্রামিংয়ের নিয়মগুলা, অধ্যায় ভিত্তিক নিয়মগুলা এই তোমার ভালো করে পড়ে যেতে হয়, যাতে নিয়মগুলো পড়ে গেলে প্রশ্ন কমন না পড়লেও তুমি নিজে থেকে দিয়ে আসতে পারো কিছু হইলো। যেহেতু অনার্স থার্ড ইয়ার তাই না, তাহলে ইমপ্রুভ রাখে লাভ নেই। আর কারণ সামনে তোমাদের ফোর্থ ইয়ার, অনেক প্যারা, পরবর্তীতে এত প্যারা ভালো লাগতো না, এজন্যই যত একটু কষ্ট করে হইলেও ভালো করে পড়ে যাতে ভালোটা রেজাল্ট নিয়ে আসা যায়, যাতে তোমাদের এনে ডি না থাকে আবার ফেলও না থাকে, বিরাট ঝামেলা, ইমপ্রুভ থাকে গেলে বিরাট ঝামেলা কিন্তু। আচ্ছা মোট পরিবহন ব্যয় আমি সরাসরি লিখে বলতেছি, আর কথা বলবো না। আটশোর সাথে তিন গুণ, এই যে আমি লিখে বলতেছি তাহলে আটশো গুণ তিন যোগ, তারপরে নিচে চারশো, চারশো লাগে চার গুণ, চারশো গুণ চার, সূত্র দরকার নেই ডাইরেক্ট লিখে দিবা, সূত্র লিখলে তুমি বললাম আমি তোমার ইচ্ছা। একশো, তারপর তো এটা লেখা শেষ, পরে এনে আছে একশো, আবার সেম একশো লগে একশোর সাথে ছয় গুণ যোগ, পরে গেছে চারশো, তাহলে চারশো এনে কত, চারশো করে কত আছে চার, তো চারশো লাগে চার গুণ, পরে কত আছে দুইশো, তাই আমি নিচে লিখি দুইশো সাথে ছয় গুণ, পরে কত আছে তিনশো তাই না? এখানে কত আছে তিনশো, আবার তিনশো লাগে এনে কিন্তু ছয়, তা তিনশোর সাথে কি গুণ ছয় গুণ যোগ, পরে আর নাই, পরে এনে তিনশো আছে, এই তিনশো কিন্তু শূন্য, তাহলে তিনশো গুণ শূন্য। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো আমি কিন্তু লিখে ফেলছি, তাই না? আমি সবগুলো লিখে ফেলছি, সবগুলো লেখা শেষ। এখন এখন পরবর্তীতে কাজ কি নর্মালি তোমরা তো পারোই, আটশো আর তিন গুণ তিন আট চব্বিশ, তাহলে চব্বিশ শূন্য শূন্য, এনে চার চার ষোলো, শূন্য শূন্য যোগ ছয় কে ছয়শো যোগ চার চার ষোলোশো, এনে কত ছয় দুগুণে বারো, বারোশো, এটা যোগ চিহ্ন, পরে যোগ এনে তিনশো আঠারোশো, আর যোগ এনে তিনশো দশমিক শূন্য, না এটা চব্বিশ ষোলো ছয় ষোলো বারো আঠারো, সবগুলো যোগ করবা। যোগ করলে আমি তো বই থেকে লিখে বলতেছি নয় হাজার দুইশো এটা আসবো, আর এটা হচ্ছে একক, আর এটা হচ্ছে আমাদের আদি বুনিয়াদি অনুকূল সমাধানের মোট পরিবহন ব্যয়, এটাই আনসার। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। এই হলো তোমাদের সামনে সমাধান, আর এই হলো আনসার। তোমরা অবশ্যই পূর্বে ক্লাসটা করবা, বক্সটা ভালো করে বুঝতে হবে, বক্স না পারলে এই সমাধানটা বের হবে না। এই সমাধান বের করতে গেলে তোমার অবশ্যই বক্সটা পারতে হবে। আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, সকলের জন্য শুভকামনা, সবাই ভালো পরীক্ষা দাও, সবাই ভালো একটা মার্ক নিয়ে আসো, তাহলেই আমি সার্থক। এজন্যই তোমাদের মূলত ক্লাস দাও। ক্লাস তো অনেক আছে, অনেক ক্লাস এখন বর্তমানে ইউটিউবে সবাই ক্লাস দেয়, ওই দেখা দেখে আমিও দিচ্ছি। ক্লাস দিলে আবার নিজের উপকার, নিজেরও অনেকটা শেখা হয়ে যায়, অনেক কিছু শেখা হয়ে যায় আর কি। আচ্ছা, এই কথা তোমাদের সাথে শেয়ার করলে কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।